এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি কিন্তু অফ করা আছে। আমি আমার মোবাইলটাকে এভাবে ঝাঁকিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ডিসপ্লে লাইট কিন্তু জ্বলে উঠল। এই কাজটা আপনি আপনার মোবাইলে করে নিতে পারেন। এই কাজটা যদি আপনি আপনার মোবাইলে করে নিতে পারেন, আপনার মোবাইলের পাওয়ার বাটনের উপর প্রেশার কম পড়বে, আপনার পাওয়ার বাটন ভালো থাকবে, মোবাইলটা ভালো থাকবে এবং অনেকদিন ভালো সার্ভিস দিবে। কীভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। আপনি আপনার ফোনটা হাতে নিয়ে একটু নড়াচড়া করলেন অথবা একটু ঝাঁকি দিলে আপনার ফোনটা চালু হয়ে যাবে। এই অসাধারণ কাজটা করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন রেস, রেস লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অপশনটা চলে এসেছে, এই অপশনটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন রেস টু ওয়েক, এই অপশনটা অন করে দিবেন, চালু করে দিবেন। এই অপশনটা চালু করে দিলেই আপনার ফোনটা আপনি যখন হাতে নেবেন ফোনটার সাথে সাথে অন হবে, ডিসপ্লে লাইট জ্বলে উঠবে। আমি আপনাদের করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি অফ করলাম। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে ডিসপ্লে লাইট জ্বলে উঠলো।